আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ফিন্যান্স ব্যাংকিং প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন থেকে সকল বোর্ড 2016 সালে যে প্রশ্নটা এসেছিল সেটা নিয়ে। তাহলে শুরুতে আমরা উদ্দীপকে চলে যাই। সৌদি আরবে রিয়াদে অবস্থিত দিনা অয়েল কোম্পানি প্রতি বছর বাংলাদেশে বিপুল পরিমাণে তেল রপ্তানি করে। উক্ত কোম্পানিতে কর্মরত জনাব রাসেল তার স্ত্রীর নিকট নিয়মিত টাকা পাঠায়। তার স্ত্রী উক্ত টাকায় গ্রামের বাড়িতে একটি মৎস্য খামার স্থাপন করেছেন, যা তার পরিবারের সচ্ছলতার পাশাপাশি দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এখন আমি নিজের ভাষায় একটু বলি, মানে সমস্ত উদ্দীপকটা গল্প আকারে সাজাইয়া, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা উদ্দীপকটা বুঝতে পারছি। মূলত এখানে সৌদি আরবের রিয়াদে অবস্থিত দিনা অয়েল কোম্পানি, এখানে প্রতি বছর বাংলাদেশে বিপুল পরিমাণ তেল রপ্তানি করা হয়, মানে বিপুল পরিমাণ তেল বাংলাদেশে পাঠায়। আবার উক্ত কোম্পানিতে কর্মরত আছে জনাব রাসেল, এবং রাসেল করছে কি, তার স্ত্রীর নিকট নিয়মিত সে টাকা পাঠাইছে। তার স্ত্রী করছে কি, এই টাকা দিয়ে গ্রামের বাড়িতে একটা মৎস্য খামার স্থাপন করেছেন, যা তার পরিবারের সচ্ছলতার পাশাপাশি দেশের অর্থনীতিতেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দেখো কিভাবে ভূমিকা রাখছে। শুরুতেই আমরা প্রশ্নে যাব এবং প্রশ্ন অনুযায়ী কিন্তু এই ব্যাখ্যাগুলো আমরা সাজাবো। ক নম্বর প্রশ্ন আছে আয় সিদ্ধান্তের অপর নাম কি। এরপরে খ নম্বর আছে তারল্য ও মুনাফার মধ্যে ভারসাম্য রক্ষাকারী নীতিটি ব্যাখ্যা করো। এরপরে গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকে কোন ধরনের অর্থায়নের কথা বলা হয়েছে বর্ণনা করো। এখানে যেহেতু তোমার সৌদি আরব থেকে দিনা কোম্পানি বাংলাদেশে তেল রপ্তানি করে, এখানে এখন একটা দেশ থেকে আরেকটা দেশের সাথে যদি আমদানি বা রপ্তানি কার্যক্রম পরিচালনা করা হয়, এক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক অর্থায়নের মধ্যে পড়ে। তাহলে উদ্দীপকে আন্তর্জাতিক অর্থায়নের কথা বলা হয়েছে, উত্তরটা কিন্তু তোমরা এভাবে সাজাবা। এবার আছে গহ নম্বর প্রশ্ন, দেখো দেশের অর্থায়নে জনাব রাসেলের ভূমিকা মূল্যায়ন করো। দেখো জনাব রাসেল সে করতেছে কি, যে সৌদি আরবে দিনা অয়েল কোম্পানিতে কিন্তু সে কাজ করতেছে এবং সে বাংলাদেশে টাকা পাঠায়। বাংলাদেশে টাকা পাঠালে কিন্তু বাংলাদেশ কিন্তু এখান থেকে একটা রেমিটেন্স পায়, পাইলে কিন্তু এখানে দেশের কিন্তু অর্থায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু সে পালন করে। তাহলে তোমরা উত্তরটা এভাবে সাজাবা যে দেশের অর্থায়নে উদ্দীপকে জনাব রাসেলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাহলে ক প্রশ্ন, আয় সিদ্ধান্তের অপর নাম কি? তাহলে আয় সিদ্ধান্তের অপর নাম হলো অর্থায়ন সিদ্ধান্ত। এরপরে খ প্রশ্ন, তারল্য ও মুনাফার মধ্যে ভারসাম্য রক্ষাকারী নীতিটি ব্যাখ্যা করো। তারল্য ও মুনাফার মধ্যে ভারসাম্য রক্ষাকারী নীতিটি হলো তারল্য এবং মুনাফা নীতি। যাই হোক, এ বিষয়ে আমি অনেক আলোচনা করছি, এই প্রশ্নের আলোচনা করতে চাই না। তারপর সবার কথা চিন্তা করে উত্তরটা আমি দিলাম। তারল্য ও মুনাফার মধ্যে ভারসাম্য রক্ষাকারী নীতিটি হলো তারল্য বনাম মুনাফা নীতি। নগদ অর্থ তথা তারল্য ও মুনাফার মধ্যে বিপরীত সম্পর্ক বিদ্যমান। নগদ অর্থ বেশি রাখলে বিনিয়োগ কম হয়, ফলে মুনাফা কমে যায়। আবার মুনাফা বৃদ্ধি বেশি বিনিয়োগ করা হলে তারল্য ঘাটতি হয়। এখানে বলছে যে মুনাফা বেশি পাওয়ার আশায় তুমি যদি আবার বেশি টাকা বিনিয়োগ করো তাহলে কিন্তু তোমার তারল্য ঘাটতি হয়। তাই উক্ত নীতি অনুযায়ী নগদ অর্থ তথা তারল্য এবং বিনিয়োগের মধ্যে ভারসাম্য রক্ষা করে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যেন তারল্য ও মুনাফার মধ্যে উপযুক্ত ভারসাম্য বজায় থাকে। এরপরে আমরা গ নম্বর প্রশ্নে যাই, উদ্দীপকে কোন ধরনের অর্থায়নের কথা বলা হয়েছে বর্ণনা করো। তাহলে গয়ের উত্তর হবে উদ্দীপকে আন্তর্জাতিক অর্থায়নের কথা বলা হয়েছে। এরপর আমরা আন্তর্জাতিক অর্থায়ন সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা শুনবো এবং তাহলে জানতে পারবো। আন্তর্জাতিক অর্থায়ন আমদানি ও রপ্তানি খাতগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করা হয়। বাংলাদেশ প্রধানত আমদানি নির্ভর দেশ। প্রতি বছর বিপুল পরিমাণ পণ্যদ্রব্য অন্য দেশ থেকে আমদানি করা হয়। কিছু পণ্য আবার বিদেশে রপ্তানি করা হয়। রপ্তানি হতে আমদানি বেশি করতে হয় বলে প্রতি বছর বিরাট অঙ্কের বাণিজ্যিক বা বাণিজ্য ঘাটতি দেখা যায়। এই ঘাটতি পূরণে প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স ভূমিকা রাখে। অর্থাৎ এখানে বলছে যে তোমার যে বাংলাদেশ মূলত আমদানি নির্ভরশীল দেশ, মানে অন্য দেশ থেকে মূলত তোমার বিভিন্ন পণ্য বাংলাদেশে আনা হয় এবং দেখা যায় যে তাহলে কিন্তু প্রতি বছর বিরাট একটা অ্যামাউন্ট আমাদের কিন্তু এই ব্যবসা বা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু ঘাটতিও দেখা যায় এবং এই ঘাটতি পূরণের জন্য যারা বাংলাদেশ থেকে বিভিন্ন বাহির কান্ট্রিতে থাকে তারা যে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, এই রেমিটেন্স কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্দীপকে উল্লেখিত সৌদি আরবের রিয়াদে অবস্থিত দিনা অয়েল কোম্পানি প্রতি বছর বাংলাদেশে বিপুল পরিমাণ তেল রপ্তানি করে। এক্ষেত্রে বাংলাদেশ আমদানিকারক। উক্ত কোম্পানিতে জনাব রাসেল নামক এক বাঙালি কর্মরত। এক্ষেত্রে বাংলাদেশ শ্রমিক রপ্তানিকারক। জনাব রাসেল স্ত্রীর নিকট টাকা পাঠায়, যার ফলে দেশের বৈদেশিক মুদ্রা অর্জন করে। এভাবে বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে আমদানি রপ্তানি খাতসমূহ বিচার বিশ্লেষণ করে আন্তর্জাতিক অর্থায়ন নীতি গৃহীত হয়। অর্থাৎ উদ্দীপকে আন্তর্জাতিক অর্থায়নের কথা বলা হয়েছে, একথা নিঃসন্দেহে বলা যায়। এবার গ নম্বর প্রশ্ন যে দেশের অর্থায়নে জনাব রাসেলের ভূমিকা মূল্যায়ন করো। তাহলে তোমরা গহার উত্তরটা এভাবে সাজাবা, দেশের অর্থায়নে উদ্দীপকে জনাব রাসেল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সাধারণত উন্নয়নশীল দেশের সার্বিক উন্নয়নের প্রধান নিয়ামক হচ্ছে অর্থ। তাই অর্থ দিয়ে দেশের মতো যে কোনো উন্নয়নশীল দেশের অর্থসামাজিক অবস্থান পরিবর্তন করা সম্ভব হয়। উদ্দীপকে জনাব রাসেল সৌদি আরবে রিয়াদে অবস্থিত দিনা অয়েল কোম্পানিতে কর্মরত। তিনি তার স্ত্রীর নিকট নিয়মিত টাকা পাঠান, যার ফলে দেশের রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। এতে দেশের অর্থনীতিতে তিনি বিরাট ভূমিকা রাখেন। কেননা জনাব রাসেল তার স্ত্রীর নিকট যে টাকা পাঠান তা দিয়ে তার স্ত্রী মূলধন গঠন করেন।
উক্ত টাকায় তিনি গ্রামের বাড়িতে একটি মৎস্য খামার স্থাপন করেন, যার ফলে তার পরিবারের সচ্ছলতা ফিরে আসে। বৈদেশিক আয় একটি দেশের অর্থনীতিকে সুদৃঢ় করে, অর্থনীতি সুদৃঢ় হয়। এক্ষেত্রে জনাব রাসেলের প্রেরিত অর্থ পরিবারের আয় বৃদ্ধির পাশাপাশি জাতীয় আয়ও বৃদ্ধি পায়। এছাড়া খামার স্থাপন করায় নতুন কর্মসংস্থানের সৃষ্টি হওয়ারও সুযোগ থাকে। মোট কথা, জনাব রাসেলের বদৌলতে তার স্ত্রী একজন উদ্যোক্তা হিসেবেও আত্মপ্রকাশ করেন। তাহলে সুতরাং বলা যায় জনাব রাসেল একদিকে রেমিটেন্স পাঠিয়ে দেশের আয় বাড়ান, অন্যদিকে তার প্রেরিত অর্থ তার স্ত্রী খামার স্থাপন করেন, দেশের আয় বৃদ্ধি করেন, যা দেশের অর্থনৈতিক বা অর্থনীতির চাকাকে মজবুত করেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমি এখানেই শেষ করতে চাই। তোমাদের আবার পরবর্তীতে অন্য কোনো সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হব। সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।